Boi Online এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ কথা বলবো বহু প্রতীক্ষিত হরপ্পা সংখ্যাটিকে নিয়ে। এখানে সংখ্যাটি আপনি দেখতেই পাচ্ছেন, গতকাল মানে বাইশে সেপ্টেম্বর বইটি সদ্য প্রকাশিত হয়েছে। হরপ্পা লিখন ও চিত্রণ, এটা মূলত হরপ্পা সভ্যতার লেখার পদ্ধতি, যার মধ্যে রয়েছে এই সভ্যতার চিত্রলিপি। এখানে দেখতেই পাচ্ছেন বইটি অষ্টম বর্ষের দ্বিতীয় সংখ্যা, মূল্য ছশো টাকা। পুরো একদম সিল প্যাক বই, এটা সিল করে দেওয়া আছে। আমি এটা কেটে দেখাবো ভেতরের সূচিপত্রে কি কি রয়েছে বা কন্টেন্টগুলো কীরকম, তো পেজ কোয়ালিটি আমি পুরোটাই দেখাবো। তার জন্য এটি সিলটা আমাকে কাটতে হচ্ছে এই ভিডিওর স্বার্থে। তো আপনারা এটা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা প্রচ্ছদ হয়েছে, আর ভীষণই ভারী একটা বই, প্রায় এক থেকে দেড় কেজি ওয়েটের একটা বই এটা। আর ওই যে পেজগুলো আছে না, পেজগুলো কিন্তু নর্মাল পেজ নয়, অয়েলি অয়েলি পেপারের ওপরে কাজটা করা আছে, মানে ভীষণ ভারী হেভি ওয়েটেড একটা বই। এখানে দেখুন লেখাই আছে যে এটা হচ্ছে অষ্টম বর্ষের দ্বিতীয় সংখ্যা, এর দাম করেছে আপনার ছশো টাকা। এবার অষ্টম বর্ষের একটা প্রথম সংখ্যাও আমাদের কাছে এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে, তার দাম রয়েছে পাঁচশো টাকা। সেটা গত বছর পুজোর সময় বেরিয়েছিল, তো চাইলে আপনারা ওই সংখ্যাটিও নিতে পারেন। তবে হ্যাঁ, লাস্ট এক কপিই আছে। আর এখানে আপনি সূচিপত্রটা দেখতেই পাচ্ছেন। সূচিপত্রটা আপনি চাইলে ভিডিওটি পজ করে সূচিপত্রটা ভালো করে পড়ে নিতে পারেন, ভেতরে কি কি রয়েছে। তো এখানে বই সম্পর্কে খানিকটা লেখা আছে, বইয়ের বিষয়গুলো, সেগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবারে আমরা ভেতরের পেজে চলে আসবো, আপনাকে দেখাবো যে কত সুন্দর এই হরপ্পার যে লিখন ও চিত্রণের কাজগুলো হয় সেগুলো। এবার এখানে একের পর এক দেখে নিন। আর এই বইয়ের যে পেজ কোয়ালিটি, বাঁধাই, ফন্ট সাইজ, এগুলো নিয়ে তো কোনো কথাই হওয়ার নয়, মানে এতটাই সুন্দর। আপনি এখানে দেখতেই পাচ্ছেন পেজগুলো কীরকম গ্লসি, তো আলোর মধ্যে করছে, তো সেটা আপনি দেখতেই পাচ্ছেন এখানে। ভীষণ সুন্দর, প্রায় পাঁচশো পেজের ওপরে একটা পত্রিকা। এর এর ওপরে এর ভেতরে অজস্র ইনফরমেশান আপনি পাবেন। আপনি যদি এই হরপ্পা সভ্যতার, মানে এই হরপ্পার পাঠকেরা প্রতি বছর এই সংখ্যাটির জন্য ভীষণভাবে অধীর আগ্রহে অপেক্ষায় থাকে। আর এর বিষয়বস্তু হলো হরপ্পা সভ্যতার লিখন পদ্ধতি, যার মধ্যে রয়েছে এই সভ্যতার চিত্রলিপি, যার প্রতীকগুলো আজও সম্পূর্ণরূপে পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। তো প্রতিবারের মতো এবারেও আকর্ষণীয় একটা সূচিপত্র তার সাথে কন্টেন্ট দিয়েছে এখানে, যেটা সত্যিই অসাধারণ। আপনারা এই কপিটি অবশ্যই আপনাদের সংগ্রহে রাখুন। প্রথম আটচল্লিশ ঘন্টা কেটে গেলে এই সংখ্যাটি আর মার্কেটে পাওয়া যায় না, আর যদি পাওয়াও যায় তবে এমআরপি রেটে কিনতে হয়। বইটি যদি আপনি Boi Online থেকে সংগ্রহ করেন তবে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাহলে আর অপেক্ষা কিসের, এই আপনার বইটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন বই অনলাইনে।
স্টক কিন্তু লিমিটেড। হরপ্পার পাঠকেরা অলরেডি আমাদের কাছে অর্ডার প্লেস করে দিয়েছে, আর আপনিও যদি হরপ্পার পাঠক হয়ে থাকেন তবে তাড়াতাড়ি অর্ডার প্লেস করে দিন। এবারে আমি বলে দিই হরপ্পা এই সংখ্যাটি আপনি বই অনলাইনের থেকে কিভাবে অর্ডার প্লেস করবেন। বই অনলাইনের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে আপনি দেখুন স্ক্রিনে দেওয়া রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা, অথবা ডেসক্রিপশান বক্সেও আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। সেখান থেকে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করে অর্ডার প্লেস করতে পারেন, অথবা college Street এ যে আমাদের দোকান রয়েছে দোকানের অ্যাড্রেসটাও স্ক্রিনে দেওয়া রয়েছে, সেই অ্যাড্রেসে এসেও সরাসরি আমাদের থেকে বইটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি আপনার কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এই ধরনের নতুন নতুন বইয়ের তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।